এইবার শিক্ষা সিলেবাসে যে বইগুলো ছেপে আসবে, আলিয়া মাদ্রাসার বলেন স্কুলের যে ইসলাম শিক্ষা বই, এই ইসলাম শিক্ষা বইগুলো নিয়ে আমরা এনসিটিবি চেয়ারম্যান মহোদয়ের কাছে আমাদের সাংগঠনিকভাবে আমরা গিয়েছিলাম। সেখানে আমরা ওনার সাথে দীর্ঘ বৈঠক করেছি। উনি আমাদেরকে দায়িত্ব দিয়েছিলেন যে আপনারা এগুলা সম্পাদনা করে দেন। জাতীয় উলামা শাইখ আইম্মা পরিষদ, আমরা একটা সেল আছে আমাদের, আমাদের আব্দুল্লাহ মাসুম ভাই, আপনারা হয়তো অনেকে চিনেন, ওনার নেতৃত্বে আমরা এই কাজটা করেছি। এবং এইবার যে বইগুলো আসবে ইসলাম শিক্ষা, এগুলা কিন্তু জাতীয় উলামা শাইখ আইম্মা পরিষদের পক্ষ থেকে আমরা এটা লিখিতভাবে সম্পাদনা করে দিয়েছি এবং ওইটাই কিন্তু এবার পাঠ্যপুস্তক আসবে ইনশাআল্লাহ। তো এরকম জাতীয় উলামা শাইখ আইম্মা পরিষদ আরো অনেক কাজ করছে। আমি সব সময় একটা কথা বলি, গতকালকে আমি জামে ইমদাদিয়ার মাহফিলে এই কথা বলেছি, গত পরশু নানুপুরেও বলেছি, আজকে এখানেও বলছি যে উনিশশো সাতচল্লিশের পর দু হাজার চব্বিশ সালে আমাদের সামনে একটা সুযোগ এসেছে যে আমরা এই সুযোগে বাংলাদেশে যদি আমরা একদম চূড়ান্তভাবে ইসলামকে বিজয় করতে নাও পারি, ইসলামকে আমরা কিন্তু একটা শক্তিশালী অবস্থায় নিয়ে যেতে পারবো এই সময়।